আমাদের বাসায় না চিকেনের আইটেম বেশি করা হয়, যেহেতু চিকেনটা বেশি পছন্দ করি। আমার বোন এবং ভাইয়া খুবই পছন্দ করে। প্রত্যেক ফ্রাইডে একটা কিছু না কিছু আবদার থাকবে, বাট আম্মু না খুবই মজা করে তেহেরি, পোলাও, বিরিয়ানি রান্না করে, খেতে খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম। আম্মু হচ্ছে এখানে চিকেন আর আলু নিয়ে জর্দা রং দিয়ে মাখাচ্ছে, কারণ উপরের পাট হালকা কালারনেস আসার জন্য। তো এখানে চিকেন আলু অলরেডি রেডি, তো সবকিছু গুছিয়ে রেখেছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমি চিকেন, আলু, টক দই, এরপর হচ্ছে দুধ রেডি করেছি। তো আম্মু এখানে মশলা আইটেম রেডি করছে আলাদাভাবে, সেগুলো হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, দেন হচ্ছে লবণ। তো আম্মু এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছে। এরপর বেরেস্তা হয়ে যাওয়ার পর চিকেনগুলোকে আম্মু ভেজে নিচ্ছে, ভালো করে ভেজে নিতে হবে, কারণ কাঁচা থাকলে তো আবার সমস্যা। তাই জর্দা রং দেওয়ার পর আরও সুন্দর ফুটে উঠছে চিকেনগুলো, দেখতে ভালোই লাগছে। তো এর পাশে আম্মু হচ্ছে পোলাও চালটা সিদ্ধ করে নিচ্ছে। তো আমার হচ্ছে খেয়াল নেই আম্মু কতটুক পানি আর চাল দিয়েছিল, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো আম্মু এগুলো রেডি করতে করতে চিকেন অলরেডি হয়ে গেছে। আর হচ্ছে ভাজা চিকেন দেখলে এত খেতে ইচ্ছে করে, যদিও আমি একটা খেয়েছি, খুবই মজা লাগে আমার থেকে। তো চিকেন ভাজার পর এগুলা তুলে নিয়ে আম্মু হচ্ছে আলু ভোলা ভেজে নিচ্ছে। তো আরেক পাশে হচ্ছে পোলাওগুলা সিদ্ধ হয়ে গেছে। তো আম্মু হচ্ছে সাথে সাথে ঢালার পর আমি ভিডিও নিয়ে নিয়েছি। তো এত গরম আর ধোঁয়া বের হচ্ছে। তো এখানে হচ্ছে চিকেন ভেজেছিল ওই তেলটা আর সাথে পানি দিয়ে দিয়েছে, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। আগে থেকে রেডি করে রাখা মশলা আর সাথে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো সাথে দিয়ে দিয়েছে। এর সাথে টক দই দিয়ে আম্মু ভালো করে নেড়ে কষানো হচ্ছিল। এখন হচ্ছে আম্মু শাহি মশলা যেটা বলে ওইটা বানাচ্ছে আলাদাভাবে, বাসায় বানিয়ে খেতে পছন্দ করি আমরা, আলাদা একটা ফ্লেভার আসে। এখন আম্মু এখানে শাহি মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে দেন পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন এই কষানো জলে পেঁয়াজ বেরেস্তা এবং আলু দিয়ে দিব, দেন কিছুক্ষণ নাড়বো, এরপর দুধ দিয়ে দিব। এই কষানো জলটা এত সুস্বাদু লাগছিল কি বলবো। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবারও কষাতে দিব। তো কষানো ডান, এখন হালকা চিনি দিয়ে হালকা নেড়ে উঠিয়ে ফেলবো। এখন চিকেনগুলা ভেজে রেখেছিলাম ওই প্যানে হচ্ছে কষানো জলগুলা ঢেলে দিব, ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে, কারণ পোলাও দিতে হবে উপরে। এখন এর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেবো চারপাশে। এখন এর উপর দিয়ে পোলাওটা ঢেলে দিব এবং চারপাশে ছড়িয়ে দিতে হবে। এখন এর উপর জর্দা রং দিয়ে দিব, উপরে অল্প অল্প করে দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটা খুবই সুস্বাদু পার্ট বলতে গেলে, যার জন্য পোলাওর স্মেলটা দ্বিগুণ বেড়ে যায়। ঘি দিয়ে দিব চারপাশে। এই তো ডান সবকিছু। এখন মরিচ দিয়ে দিব চারপাশে, দেন চুলায় কিছুক্ষণ অল্প আঁচে বসিয়ে দিতে হবে, দেন হয়ে যাবে। যে মোরগ পোলাও ডান। এখন জাস্ট প্লেটে নিয়ে খাওয়ার পালা। এত সুন্দর স্মেল আসছিল, আর আম্মু এগুলা নাড়া দিচ্ছে কারণ নিচে চিকেনগুলা যাতে সবগুলার সাথে মিশে যায় এর জন্য।